আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে 350 রেঞ্জের কিছু ওয়ান পিস কালেকশন, যেটা একেবারে ট্রেন্ডি অ্যান্ড সবার পছন্দের ডিজাইনগুলি থাকবে। আমাদের সাথে থাকুন, আমরা প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ, সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি শার্ট। এই গরমের মধ্যে পুরো অল ওভার চিকেন, প্রতিটা বাটনে কিন্তু ওপেন করা যাবে।
শার্ট কটনের হবে কিন্তু ফুল, এটা
হাতাটা পুরো অল ওভার চিকেন।
এই হচ্ছে ডিজাইনের কালার, এটা হচ্ছে কালার, ডিজাইনের কালার প্রতিটাই কিন্তু জোস।
প্রাইসটা
আর প্রাইস কিন্তু থাকবে ফার্স্টেই বলে দিছি 350 করে। অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আপনাদের মিনিমাম 6টা নিতে হবে। 6টা যারা নেবেন তারাই কিন্তু এই প্রাইসে পাবেন। 6টার কম নিলে কিন্তু পার পিস আরও 50 টাকা করে বেড়ে যাবে, মানে 400 টাকা হবে যদি সিঙ্গেল নিতে চান। আর ঢাকার মধ্যে হচ্ছে full cash on delivery R home delivery. ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার। কুরিয়ার থেকে নিলে অবশ্যই প্রথমে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি কন্ডিশনে পে করবেন।
লং একটা গাউন থাকবে মাত্র 350 টাকা। দেখেন কারচুপি কাজ করা থাকবে।
এটা গ্লাস ওয়ার্ক করা থাকবে, এটা কিন্তু গ্লাস, অরিজিনালি গ্লাস, এটা প্লাস্টিক না। মিররের একটা ওয়ার্ক খুবই দারুণ কিন্তু গাউনের মধ্যে থাকবে। 46 এর মতো লেন্থ হবে আর বডি সাইজ প্রতিটার পেয়ে যাবেন 42 পর্যন্ত সর্বোচ্চ। এ হচ্ছে কালার, যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারেন। এটা হচ্ছে দুবাই চেরির হ্যান্ড প্রিন্টের একটা সেমি লং একটা টপস, এটা খুবই ভাইরাল অনলাইনে।
ভাইয়া দুবাই চেরি ভাইরাল,
আর অনলাইনে প্রাইসও কিন্তু অনেক হাই।
মাত্র 350 টাকা ভাইয়া।
আমাদের এখানে পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকা হোলসেল প্রাইসে। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা চলে আসবেন Shahana Enterprise-এ। Shahana Enterprise-এর অ্যাড্রেসটি হচ্ছে 65 Maksud tower, Elephant Road, Dhaka 1205, Eastern Mallika market and হচ্ছে স্টার কাবাবের ঠিক মাঝখানে। আর যারা এখন Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। আচ্ছা, এটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্ন, এটা সেমি লং হবে, কাজ করা, এখানে কিন্তু সুতোর কাজ, এটা হাতাতেও কাজ গলাতেও কাজ থাকবে।
শেরওয়ানি গলা কাজ করা থাকবে কিন্তু, এটা কিন্তু হাতায় গলায়।
এটার মধ্যে কালার খুবই অসাধারণ। 36 এর মধ্যে একটা লেন্থ পেয়ে যাবেন, বডি সাইজ সর্বোচ্চ 42,
প্রাইসটা থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা হোলসেল প্রাইস থাকবে মাত্র 350 টাকা। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। এটা গোল্ডেনের মধ্যে থাকবে, এটা লাইট পিঙ্ক। চলে যাবো আরও একটা ডিজাইনে, সিকোয়েন্স করা থাকবে,
সিকোয়েন্স করা ভাইয়া, এটা কিন্তু অনেকে চেয়েছে, তাই আবার নতুন করে কালার নিয়ে আসছে। ওপেন বাটন থাকবে, গলাটা সিকোয়েন্স, হাতাটা স্মোকি থাকবে।
স্মোকি করা থাকবে, এটা হচ্ছে সেমি লং।
এই শার্টটা কিন্তু খুব পপুলার একটা শার্ট, চেরি দিয়ে চেরি কাপড় দিয়ে করা, মাত্র 350 টাকা।
ওকে, যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। অনেক কালার অনেক ডিজাইন, যে কোনো কালার ডিজাইন থেকে যদি 6 পিস নেন আপনারা তাহলে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন মাত্র 350 করে। এটা হোয়াইটের মধ্যে থাকবে, অনেক কালার কিন্তু এই ডিজাইনের অনেকগুলি কালার। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে,
যারা চায়না লিলেনের শার্ট চাচ্ছিলেন, শার্টের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে,
তাদের জন্য শার্ট চলে আসছে, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, তার অনেক অনেক চাহিদা।
অনেকগুলো।
সো দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। যে কোনো ডিজাইন থেকে মিলে যদি আপনারা 6 পিস নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন, আর যদি সিঙ্গেল নেন পার পিসে কিন্তু 50 করে বেড়ে যাবে অবশ্যই। হচ্ছে স্টেপের মধ্যে থাকবে, Price only 350, wholesale price. Okay, চলে যাবো নেক্সট ডিজাইনে।
ভাইয়া এটা কিন্তু কি বলবো, কিছু বলার নাই।
এটা দুবাই চেরির একটা নতুন ভার্সন। এটা এখানে কিন্তু র্যাপেল করা থাকবে দুই পাশে। এটার মধ্যে খুবই দারুণ দারুণ কালার হবে, আমরা কালারগুলি দেখিয়ে দিব। এটা মেরুনের মধ্যে থাকবে।
র্যাপেল করা, এটা কিন্তু র্যাপেল করা একটা শার্ট, মানে সিম্পলের মধ্যে একটা শার্ট কিন্তু খুবই গর্জিয়াস। 42 বডি হবে, হাতাটা ক্রপ করা আছে এই যে ভাইয়া, মাত্র 350 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন
এটা ডিজাইনের কালারগুলো, প্রাইস অনলি 350 করে থাকবে। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারে। চলো যাবো আরও একটা ডিজাইনে, লং শার্ট।
শার্ট ভাইয়া। অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কিন্তু
এখানে হচ্ছে আপনার স্টোন আর হচ্ছে সুতোর একটা কাজ থাকবে, ওপেন বাটন, হাতাতেও কাজ হবে।
কাজ করা থাকবে, আর হাতাটা কাজ করা থাকবে। মাত্র 350 টাকা।
350 টাকা। ওয়াও, এগুলি যদি আপনার রিটেল শপ থেকে নেন অবশ্যই কিন্তু 600-700 টাকা নেবে একটা, আর আমাদের এখানে কিন্তু একটা নেবেন মাত্র 400 টাকা। এটা কিন্তু দারুণ একটা সুযোগ, মিস করবেন না। যারা সরাসরি শপে ভিজিট করতে যাচ্ছেন চলে আসবেন Shahana Enterprise. Shahana এন্টারপ্রাইজের অ্যাড্রেসটি হচ্ছে 65 Maksud Tower, Elephant Road, Dhaka 1205, Eastern Mallika market and হচ্ছে স্টার কাবাবের ঠিক মাঝখানের বিল্ডিংটাই নিচতলায়, ডাচ বাংলা এটিএম বুথের সাথে।
এই যে ভাইয়া এই আইটেম বমটা কিন্তু আবার আসছে,
ওকে, এটা সবার রিকোয়েস্টের একটা ডিজাইন ছিল, আবারও চলে আসছে আমাদের স্টকে। সো দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। কালার, অনেক কালার, অনেক ডিজাইন, যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নিন।
মাত্র 350 টাকা।
350 করে থাকবে, ব্লুর মধ্যে থাকবে এটা। চলে যাবে আরও একটা ডিজাইন। এটা হচ্ছে মোস্ট পপুলার একটা ডিজাইন, কারণ এটা সবার পছন্দের একটা ডিজাইন, এমন কেউ নেই যেটা পছন্দ করে না। এটা হচ্ছে চায়না লিলেনের একটা চিকেন কারি ওপেন বাটনের একটা শার্ট, যেটা লং 46 পর্যন্ত লং হবে এটা।
ওপেন শার্ট প্লাস ভাইয়া হাতাটা রকেট হাতা, স্টাইলিশ একটা হাতা হবে,
হ্যাঁ, হাতের খুবই ফ্যাশনেবল। হচ্ছে কালার।
মাত্র 350।
এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।